ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে প্রণাম এবং বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মীন রাশির উপর। মীন রাশির জাতক জাতিকদের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্ম, ধর্ম, লাইফস্টাইল কেমন হয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চলেছি। তো মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি গুরুগ্রহ, বাহুগ্রহ। বৃহস্পতি সাধারণত আমাদের চর্বি, তালু, কান, ধ্বনি এবং বুদ্ধির উপর প্রভাব বিস্তার করে থাকে। মীন রাশির জাতক জাতিকারা দেখতে খুব সুন্দর হয়, ভীষণ সুশ্রী হয় এবং উঁচু লম্বা, খুব ফিটনেস ফিগার হয়ে থাকে। এরা ভীষণ ব্রিলিয়ান্ট, জিনিয়াস এবং বুদ্ধিমান হয়ে থাকে। এরা খুব ধীর মস্তিষ্কের হয়ে থাকে। যেহেতু মীন রাশির অধিপতি বৃহস্পতি গুরুগ্রহ, এরা প্রাকৃত ধার্মিক হয়ে থাকে এবং এদের শারীরিক সহসায় কোনো দুরারোগ্য ব্যাধি বা কঠিন কোনো রোগ শোক দিতে পারে না। এরা শারীরিক, মানসিক সার্বিক দিক থেকে খুব সুস্থ সবল হয়ে থাকে। মীন রাশির জাতক জাতিক এরা সাধারণত ধীর মস্তিষ্কের হয় এবং এদের বিচার বুদ্ধি এবং খুব বিচক্ষণতার পরিচয় দিতে পারে এবং এরা উচ্চ শিক্ষাবিদ্যায় প্রতিষ্ঠিতা লাভ করতে পারে। মীন রাশির জাতক জাতিক এরা সাধারণত আমাদের দেশের খুব উচ্চপদস্থ যত কর্মচারী আছে অধিকাংশ মীন রাশির জাতক জাতিক। এছাড়া অন্যান্য সরকারি কর্মজীবনে ওরা যুক্ত আছে। তো মীন রাশির জাতক জাতিক বিজনেসের পরও এদের প্রচুর সাকসেস সফলতা আসে। তো বৃহস্পতির প্রধান বিজনেস হচ্ছে সোনা, অলংকারের বিজনেস, মেডিসিন বিজনেস, বস্ত্রশিল্প বিজনেস, খাবার বিজনেস, এছাড়া এক্সপোর্ট ইম্পোর্ট, বৈদেশিক সূত্রে বিজনেস, এছাড়া আরও অন্য অন্য বিজনেসের প্রতি ওরা আসক্তি এবং জড়িয়ে থাকে। বিজনেস থেকে ওরা লাইফে প্রচুর সাকসেস সফলতা পায়। এরা লাইফে কর্মের পর প্রাধান্য দেয় এবং এরা এদের লাইফে কর্মজীবনে খুব সাকসেস সফলতা পেয়ে থাকে। এদের একাধিক রাষ্ট্রীয় ভ্রমণ এবং বিদেশ ভ্রমণ যোগ থাকে। কর্মসূত্রে বৈদেশিক বৈদেশিক যাত্রা করলেও তার থেকে প্রচুর সম্পদ সাকসেস সফলতা পেয়ে থাকতে পারে।
তো মীন রাশির জাতক জাতিক দেখা গেছে আমাদের দেশে অনেক রিসার্চ গবেষক এবং অনেক কিছুর পর এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করে থাকে, কারণ এরা খুব প্রখর বুদ্ধি বুদ্ধিমান হয়ে থাকে এবং ধীর মস্তিষ্কের হয়ে থাকে এবং ধার্মিক হয়ে থাকে। এরা খুব দায়িত্বশীল, কর্তব্য পরায়ণ হয়ে থাকে। তো মীন রাশির জাতক জাতিকের লাইফে সার্বিক দিক থেকে এরা খুব সাকসেস সফলতা পেয়ে থাকে। বিশেষ করে বয়সের সঙ্গে সঙ্গে এরা ধর্মের প্রতি খুব আসক্তি হয়ে পড়ে এবং প্রচুর শাস্ত্রের প্রতি এদের অভিজ্ঞতা থাকে এবং শাস্ত্রজ্ঞান থাকে এবং বড় বড় ধর্মস্থানে এরা নানা রকম ধর্মপাঠ ধর্ম আলোচনা করে থাকে। এবং মীন রাশির জাতক জাতিক এরা লাইফে সার্বিক দিক থেকে খুব সুন্দর সুন্দরভাবে লাইফ স্টাইলটাকে সাজিয়ে তুলতে পারে। তো মীন রাশির অধিপতি বৃহস্পতি আমাদের জন্মছকে যদি খারাপ অবস্থায় বা খারাপ স্থানে অবস্থান করে, তাহলে মীন রাশির জাতক জাতিক নানান রকম শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে সার্বিক দিক থেকে সমস্যার সম্মুখীন হয়ে থাকে। কিন্তু যদি আমাদের জন্মছকে বৃহস্পতি শুভ স্থানে বা শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে আমরা আমাদের লাইফে শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সার্বিক দিক থেকে প্রচুর প্রচুর সাকসেস সফলতা পেতে পারি এবং পেয়ে থাকি। তো বন্ধুরা, এই ছিল মীন রাশির সম্পর্কে আমার সংক্ষিপ্ত আলোচনা। তো যাদের রাশিচক্রে রাশি ভালো কাজ করছে না, তো তাদের জন্যে সাধারণ কিছু প্রতিকারের কথা বলছি, যেগুলো করলে ভালো ফল পেতে পারে। তো মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির কালার সাধারণত হলুদ। হলুদ জামা প্যান্ট পরলে তার থেকে আমরা গ্রহের কিছুটা সুপ্রভাব পেতে পারি। মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির মূল হচ্ছে বামনহাটি, বৃহস্পতির ধাতু সোনা, বৃহস্পতির রত্ন পোখরাজ। তো বন্ধুরা, এই ছিল আমার মীন রাশির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।